নমস্কার, Learning Pedagogy-তে সকলকে স্বাগত। আমি সৃজিতা ম্যাম তোমাদের জন্য নিয়ে এসেছি উপপাদ্যতন্ত্রের এপিসোড 3। আজকের আমাদের উপপাদ্য, বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যে দুটি স্পর্শক অঙ্কন করা যায় তাদের স্পর্শ বিন্দু দুটির সাথে বহিস্থ বিন্দু সংযোজক সরলরেখাংশ দুটি দৈর্ঘ্য সমান এবং তারা কেন্দ্রে সমান কোণ উৎপন্ন করে। অর্থাৎ একটি ও কেন্দ্রীয় বৃত্ত রয়েছে যার বহিস্থ একটি বিন্দু রইল পি। পি থেকে দুপাশে যদি বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করা হয় এবং তারা তৈরি হলো PA এবং PB। এরপর এই OA আর OB যুক্ত করে দেওয়ার জন্য এবং OP যুক্ত করে দেওয়ায় আমাদের বৃত্তস্থ দুটি কোণ উৎপন্ন হয়। একটি কোণ হলো POA আর অপর কোণটি হলো POB। আমাদের প্রমাণ করতে হবে PA equals to PB, অর্থাৎ এই স্পর্শক দুটি সমান আর এই বৃত্তস্থ যে কোণ দুটি উৎপন্ন হয়েছে সেই দুটো সমান, সেটা আমাদের এই উপপাদ্যে প্রমাণ করতে হবে। এবার আমরা প্রমাণে চলে আসছি। দেখো, PA এবং PB, PA এবং PB এই দুটি হলো স্পর্শক, অর্থাৎ OA আর OB এই দুটো হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ। এবার আমরা আগের এপিসোডেই দেখেছি যে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধগুলো কিন্তু লম্বভাবে অবস্থিত। তাহলে আমরা বলতে পারি এই OA ও AP এর ওপর লম্বভাবে অবস্থিত, আবার OB AP BP এর ওপর লম্বভাবে অবস্থিত। যেহেতু এরা লম্বভাবে অবস্থিত, তাহলে একইভাবে আমরা বলতে পারি যে অ্যাঙ্গেল OAP আর অ্যাঙ্গেল OBP এরা দুটো সমকোণ, এক সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি। এরপর আমরা বলতে পারি এই দুটো ত্রিভুজের ক্ষেত্রে OP হলো একটা সাধারণ বাহু আর OA আর OB হলো কি একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে সাইড অ্যাঙ্গেল সাইড শর্তানুসারে আমরা বলতে পারি কি OBP ত্রিভুজ এবং OPA ত্রিভুজ দুটি সর্বসম ত্রিভুজ। এবার এই সর্বসম ত্রিভুজ দুটির মধ্যে PA আর PB এরা হলো অনুরূপ বাহু, তাহলে সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহুদ্বয় সমান। আবার POA অর্থাৎ এই আর এই POA আর POB এই দুটো হচ্ছে সর্বসম ত্রিভুজের হচ্ছে অনুরূপ কোণ। তাহলে আমরা বলতে পারি কি সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ দুটি সমান। তাহলে আমাদের এই উপপাদ্যের কিন্তু 1 এবং 2 নম্বর প্রমাণ কিন্তু প্রমাণিত হয়ে গেল। তোমাদের যদি কোনো উপপাদ্য বুঝতে কোনো অসুবিধা থেকে থাকে বা এছাড়াও অঙ্ক এবং বিজ্ঞান বিষয়ক তোমাদের যদি কোনো রকম কোনো ডাউট থেকে থাকে, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাও এবং আমি তোমাদের সেই কমেন্ট থেকে তোমাদের সেই সমস্যা সমাধান করতে অবশ্যই সচেষ্ট হব। ধন্যবাদ সকলকে।